বাজারে কিন্তু মটরশুঁটি আর অ্যাভেলেবেল নয়, এখন যেগুলো আছে সেগুলো হচ্ছে ফ্রোজেন। তো আমি মটরশুঁটি আগে স্টোর করেছিলাম, এগুলো কিন্তু ফ্রোজেন নয়, এগুলো অনেকটা মটরশুঁটি আমার ডেলি ইউজের জন্য আমি রেখেছিলাম, যেগুলো কিনা স্প্রাউট হয়ে গেছে। তো সেই মটরশুঁটির একটা recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন পেঁয়াজ কুচি, আলু কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এখন গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, ফোড়ন। তো মটরশুঁটি কিন্তু আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। অসাধারণ স্বাদের একটা মটরশুঁটি recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে আমি প্রথমেই আলুর টুকরোগুলো ছেড়ে দিয়েছি। অল্প একটু নুন দিয়ে এগুলো হালকা করে ভেজে নেব। দিচ্ছি অল্প একটু নুন। এবার নাড়াচাড়া করে একটু কভার করে দেব। আলুতে হালকা রং ধরে যখন আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো সমস্ত পেঁয়াজ কুচিগুলো। একটা সিম্পল recipe, কিন্তু জানেন তো স্বাদে কিন্তু অসাধারণ হয়। আর আপনারা জানেন যে কোনো কিছু যখন স্প্রাউট হয়ে যায় তখন সেটা কতটা হেলদি হয়ে যায়। তো আমার এই মটরশুঁটি কিন্তু সমস্তটা স্প্রাউট হয়ে গেছে, তো ভাবলাম এটা দিয়ে এই মটরশুঁটির recipe টা বানিয়ে নিই। তো আপনারা এটাকে মটরশুঁটির ঘুগনিও বলতে পারেন। দিলাম টমেটো কুচি। সব থেকে সহজ পদ্ধতিতে আজ আমি এই মটরশুঁটির recipe টা বানিয়েছি, একদম ঘরোয়া স্টাইল। রুটি, লুচি বা পরোটা, ভাতের সাথেও কিন্তু খেতে পারবেন। তো টমেটো হালকা নরম হলে এর মধ্যে অ্যাড করলাম টমেটো, আদা রসুন পেস্ট। অর্ধেকটা টমেটো কুচিয়ে দিয়েছি আর অর্ধেকটা টমেটো আমি আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। তো ড্রাই স্পাইসেসগুলো আমি অল্প একটু জলে গুলে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মশলাগুলো খুব ভালোভাবে। এবার এটাকে আমি কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে।
অনেকটা কষে এসছে, মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে এবার আমি সেদ্ধ আমার sprouted মটরশুঁটিগুলো অ্যাড করে দেবো। এবার মশলার সাথে ভালো করে মটরশুঁটিকে মিশিয়ে দেব, দিয়ে এর মধ্যে প্রয়োজন মতন গরম জল অ্যাড করে দেবো। দিচ্ছি গরম জল। এবার এটাকে কভার করে দিচ্ছি। প্রয়োজন মতো নুন দেবো আগে, দিয়ে কভার করে দিচ্ছি। খানিকক্ষণ ফুটলে আলু নরম হলে এর মধ্যে আমি অ্যাড করে দেব গরম মশলা আর ধনে পাতা কুচি। যে কোনো রান্না, বিশেষ করে এইসব ঘুগনি বা পেঁয়াজ রসুনের রান্নায় একটু গরম মশলা না দিলে কিন্তু তার টেস্ট হয় না। আলু গলে গেছে, এখন কিছু মটরশুঁটি আমি এরকম খুন্তি দিয়েই একটু পিষে দেব, তাহলে এটা অনেকটা ঘন হবে। আর এই যে গরম মশলা অ্যাড করে দিলাম, এরপর একটু ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে নামিয়ে নেব। তো ঘুগনি কিন্তু আমার রেডি। ধনে পাতা কুচি আর এই যে কাঁচা লঙ্কা কুচি, রান্না কমপ্লিট। এবার ভালো করে মিশিয়ে দেব, দিয়ে একটু কভার করে সার্ভ করে দেবো। তো দেখলেন কত সহজে রেডি হয়ে গেল মটরশুঁটির ঘুগনি। আপনাদের কাছে যদি এরকম মটরশুঁটি থাকে তো তাহলে অবশ্যই বানিয়ে নিন এরকম একটা মুখরোচক recipe. তো বন্ধুরা, কেমন লাগলো recipe টা জানাতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল অবশ্যই রাখবেন। Thanks for watching.